দুর্গাপুরের যে ঘটনা গণধর্ষণ মামলা আর সেখানে কুড়ি দিনেই চার্জশিট বন্ধুই ধর্ষক দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা কোন কোন ধারা যুক্ত হয়েছে আরো বিস্তারিত বিষয় বিষয়ে জানাতে পারবে অর্পণ রয়েছে আমার সঙ্গে অর্পণ দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট কি রয়েছে দেখো একেবারেই কিন্তু দুর্গাপুরে আইকিউসিটি মেডিকেল কলেজের যে পড়ুয়াকে ধর্ষণের মামলা হয়েছিল সেই মামলায় কিন্তু কুড়ি দিন পর দুর্গাপুর মহকুমা আদালতে আজ চার্জশিট জমা পড়ল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে এবং এই কুড়ি দিনের মাথায় যে চার্জশিটে যে উল্লেখ রয়েছে অর্থাৎ নির্যাতিতার যে সহপাঠী ওয়াসেফ আলী তার বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে পাঁচজন রয়েছে অপুবাউরি শেখ নাসিরুদ্দিন শেখ ফিরদোস শেখ এই তিনজনের বিরুদ্ধে মূলত গণধর্ষণ তোলাবাজি ডাকাতি এই সমস্ত মামলা রয়েছে পাশাপাশি শেখ রিয়াজ উদ্দিন ও শেখ শফিক শেখের বিরুদ্ধে ছিনতাই ডাকাতি এবং শীলতাহানির মামলা রয়েছে অর্থাৎ যে তিনজনের নাম আমি আগেই বললাম অপুবাউরি শেখ নাসিরুদ্দিন ও শেখ ফিরদোস শেখ এদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা এবং তার যে সহপাঠী বন্ধু অর্থাৎ ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে দুজন তাদের বিরুদ্ধে কিন্তু শিলতাহানি ডাকাতি এবং ছিনতাইয়ের মামলা রয়েছে এই গোটা ঘটনার কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হবে বলে আশাবাদী রয়েছেন সরকারি আইনজীবী যিনি রয়েছেন বিভাস চট্টোপাধ্যায় তিনি জানান খুব দ্রুত এই প্রক্রিয়া মামলার নিষ্পত্তি হবে মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে খুব দ্রুত মামলার নিষ্পত্তি হবে আশাবাদী স্পেশাল পিপি বিভাস চট্টোপাধ্যায় আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট আজকে আমাদের চাষির জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ কুড়ি দিনের আমাদের এই এ কেসে যে চা যে সেকশানে চাষির জমা পড়লো সেক্টর সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান মানে গ্যাংরেপ সেকশন সেভেন্টি ফোর সেভেন্টি সিক্স সেভেন্টি এইট সেভেন্টি ফাইভ সেভেন্টি নাইন অর্থাৎ আউটরেচ টু দ্য মডেন্স্টি বা ক্রাইম অ্যাগেন্স্ট উমেনের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব এর সাথে আমাদের এক্সটর্শান ডাকাতি একে রেস্টেন্ট করা রেস্টেন্ট করে ক্রাইম করা এই আমাদের বিভিন্ন সেকশানে চাষির দেওয়া করে আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টোডি ট্রায়াল হয় মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয় সহপাঠী তাকে কী সেকশন দেওয়া হয়েছে তাকে রেপের কেসে তার সেকশন আমাদের সিক্সটি ফোর সাব সেকশন ওয়ান এসছে যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি এবার ট্রায়াল হোক এগুলো সব প্রাইমা বেশি নজর রাখবো এবার পার্ক স্ট্রিটের যে ঘটনা হোটেলে খুন আর সেই খুনের ঘটনায় খুন করে বক্স খাটে দেহ উদ্ধার হয়েছিল জলে দুজন পার্ক স্ট্রিটের হোটেলে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে নিহত রাহুল লালের দুই সঙ্গী গ্রেপ্তার কোথা থেকে কিভাবে আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রনক রয়েছে আমার সঙ্গে রনক কিভাবে জলে এলোই নিহত রাহুল লালের দুই সঙ্গী দেখো অক্টোবর মাসের বাইশ তারিখে পাকস্ট্রির এই রাহুল লালকে একটি হোটেলে খুন করা হয় তারপরই তেইশ তারিখে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে এই অভিযুক্ত সন্তোষ বেহরা এবং গতকালই তাদের উড়িষ্যা থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ মোবাইল লোকেশন ট্র্যাক করেই তাদেরকে জালে আনে কলকাতা পুলিশ যে বিষয়টি জানা যাচ্ছে রাহুল লালকে কেন খুন করা হলো অর্থাৎ মার্ডারের মোটিভ কি ছিল জানা যাচ্ছে কলকাতা ঘোরানোর উদ্দেশ্যেই এই রাহুল লাল এবং এই দুই অভিযুক্ত সঙ্গে প্রাথমিকভাবে পরিচয় হয় এবং তারপর নাকি এই হোটেলে নিয়ে গিয়ে মদ্যপান করে তিনজনই এবং রাহুল লাল নাকি লুটপাট করার উদ্দেশ্যে ছুরি বার করে এই দুজন অভিযুক্তকে ভয় দেখাচ্ছিল তৎক্ষণাৎই তাদের মধ্যে শক্তিনাথ বেহরা তিনি গামছা মুখে চাপা দিয়ে রাহুল লালের মৃত্যু নিশ্চিত করে তারপরে এই যে বক্স বেড রয়েছে সেই বক্স বেডের ভেতরে তাদেরকে ঢুকিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যান হাওড়া থাকা থেকে ট্রেন ধরে উড়িষ্যাতে চলে যায় তারপরেই তৎক্ষণাৎ এই তদন্তভার

ट्यूजडे के ओवर पावर कर चेष्टा करें वोटाते ही इंजरी हुआ और पोरे अनकॉशस हो जाए और अनकॉशस हार पर बॉडी का बेड बॉक्स से रेखे ये दोनों एक्यूज ओखान के चेकआउट करें ट्वेंटी मॉर्निंग उनारा ट्रेन धरें कटके चले जाए तरह डीडी होमिसाइड शाखार ऑफिसर

এভাবেই একের পর এক দুর্ঘটনা পিছলে যাচ্ছে বাইকের চাকা বাইক থেকে পড়ে ভাঙছে হাত পা নিউটাউনের বিশ্ববাংলা স্মরণি তথ্য প্রযুক্তি তালুকে পৌঁছানোর গুরুত্বপূর্ণ রাস্তা ছা চকচকে বিরাট চওড়া রাস্তা খানাখন্দ নেই বললেই চলে সেই রাস্তাতেও একের পর এক দুর্ঘটনা রাস্তার পাশে কাদায় পিছলে যাচ্ছে মোটর বাইকের চাকা ডাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছেন আরোহী কি করছে চার চাকার গাড়িও কাদায় হলেই মারাত্মক বিপদ একেবারে মরণ ফাঁদ এই কাদা হয়েছে ছয় ছয় ডাম্পার যাচ্ছে যার ধরুন কাদা হয়ে গেছে মাটি যাচ্ছে পুলিশকে এটার বিষয়ে দেখার দরকার খুবই আর্জেন্টলি নাহলে আমার সামনেই কিছুক্ষণ আগেই দুজন পড়ে গেছে লেগেছে তো বাইক ড্যামেজ হয়েছে পাকা বাঁধানো রাস্তায় কাদা আসছে কোথা থেকে নিউ টাউন রাজারহাটে সারা বছরই কোনো না কোনো নির্মাণ কাজ চলছে সেই কাজের জন্য মাটি আসছে ডাম্পার ভর্তি করে নিউ টাউনের রাস্তায় রাত চলে মাটি বোঝাই ডাম্পার ডাম্পার থেকে ঝুড়ে ঝুড়ে পড়ে মাটি বৃষ্টিতে সেই মাটি থেকে কাদা তাতেই পিছলে যাচ্ছে গাড়ির চাকা প্রায় প্রতিদিনই হচ্ছে দুর্ঘটনা জন্য পড়েছে রোডে আপনার আমরা এটা ওই ক্লিনিং প্রসেস অলরেডি চলছে আপনার আশা করছি আপনার শীঘ্রই হবে আপনার তাই জন্য এখান থেকে আমরা যত বাইক আছে বাইক গুলো সামনে গিয়ে আপনার না পড়ে যাক পরে এখান থেকে আমরা সার্ভিস করে দিয়ে পাঠাচ্ছি কিন্তু এখনো পর্যন্ত এইভাবে মাটি যেমন পরিষ্কার করার কাজ চলছে ডাম্পার দৌরত্ব রাতের অন্ধকারে যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছে দুর্ঘটনায় ক্যামেরা সনদ মিশ্র এবং অনুপ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা কলকাতা দিয়ে আসল সোনার মুর্শিদাবাদের নওদায় জালিয়াতকে গ্রেপ্তার করা হয়েছে জালিয়াত নওদায় স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে কিভাবে প্রতারণা করে এই জালিয়াত আরো বিস্তারিত রাকিবুল জানাতে পারবে এই বিষয়ে রাকিবুল রয়েছে আমার সঙ্গে রাকিবুল কিভাবে এই প্রতারণা দেখা শুনে একদমই তাই যে মুর্শিদাবাদের নওদা থানার কিশোরীতলা এলাকার এক যুবক হাবিব তিনি এক ব্যবসায়ীকে প্রতারণা করে তাকে তার সোনার ব্যবসা আছে বলে তাকে ডেকে বাড়িতে ডাকার পরে তার কাছ থেকে দুশো আশি গ্রাম সোনার অলঙ্কার তার কাছ থেকে কেনা হয় এবং কেনার পরে তার কাছে টাকা চাইতে গেলে তিনি কিছুক্ষণ বাড়িতে বসে রাখা রাখে এবং বসে রাখার পরে কিন্তু দেরি হয়ে গেলে বলে টাকা দাও যখন চাই স্বর্ণ ব্যবসায়ী তারপরে কি করে নকল সোনা অহংকার তিনি কিনে নিয়ে এসে তারকে ফিরিয়ে দেয় যে আমার কাছে টাকা নেই তুমি তোমার সোনা নিয়ে নাও বলে তাকে দেয় নকল সোনা নকল সোনা দিয়ে তিনি আসল সোনা হাতিয়ে নেয় এবং সেই অভিযোগ করে নওদা ব্যবসায়ী প্রহ্লাব বিশ্বাস এবং ওই লিখিত অভিযোগের ভিত্তিতে নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং তদন্তে নেমে ওই হাবিব শেখ অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার হেফাজত থেকে সেই আসল সোনা দুশো আশি তাৎক্ষণিক সোনা উদ্ধার করে এবং দৃতকে আজ বহরমপুর জেলা আদালতে তোলা হয় তবে এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নদা থানার পুলিশ। একজন ব্যক্তি আমাদের ওসি নদার ফোনে ফোন আসে যে একটি দোকান থেকে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিল কিন্তু ডেলিভারি যাকে ডেলিভারি দিতে এসেছিল সে সেইটাকে সেটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন দা মিন টাইম তার হাতে দেয় এবং আমরা দেন দেয়ার ওসি টিম ওখানে পৌঁছায় যে হাবিব শেখ নামে যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি এবং এই হাবিব শেখ সে হচ্ছে এরাগো এরকম জালিয়াতি করেছে এবং এই হাবিব শেখ প্রায় আড়াই বছর আপনার জুডিশিয়াল কাস্টোডিতে ছিল কিছুদিন আগে বেল পেয়েছে ও তারপরে বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এদিকে বিশ্বভারতীতে চুরি হেরিটেজ কোর এলাকায় চুরি স্টোর রুম থেকে উধাও কম্পিউটারের সরঞ্জাম কিন্তু কিভাবে চুরির ঘটনা ঘটল ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে আরো বিস্তারিত জানাতে পারবে এই বিষয় ইন্দ্রজিৎ কিভাবে স্টোর রুম থেকে উধাও হয়ে গেল কম্পিউটার সরঞ্জাম কি কি উধাও হয়েছে কিভাবে স্বাভাবিকভাবে তো বিশ্বভারতীর নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠবে দেখো একদম যেটা বলে রাখবো বিশ্বভারতী যে জাপানিজ ডিপার্টমেন্ট রয়েছে ঠিকঠাক পেশনের দিকে কিন্তু একটি স্টোর রুম রয়েছে এবং সেই স্টোর রুমের মধ্যে কিন্তু বেশ কিছু কম্পিউটার রাখা ছিল সে কম্পিউটারের যে বেশ কিছু যন্ত্রাংশ রাখা ছিল যেমন প্রিন্টার থেকে শুরু করে কম্পিউটার মনিটার এই সমস্ত জিনিস প্রায় একাধিক জিনিস কিন্তু চুরি হয়েছে ইতিমধ্যেই ইতিমধ্যেই শান্তিনিকেতন থানায় কিন্তু অভিযোগ তাই করেছে বিশ্বভারতী তাছাড়াও সর্ব সর্বোপরি যে ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্বভারতী সেখানে কিন্তু একটা প্রশ্ন উঠছে নিরাপত্তা নিরাপত্তা কোথায় কারণ বিশ্বভারতী বেসরকার যে সরকারি রয়েছে তাহলে যদি ভবনের মধ্যে থেকে যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে সব থেকে বড় চিহ্নের মুখে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে বিশ্বভারতী কারণ যেখান থেকে একদম ভবনের পেছনেই যে স্টোরুম সেই স্টোরুম থেকে কম্পিউটারের যন্ত্রাংশ থেকে শুরু করে কম্পিউটারে বেশ কিছু জিনিস থেকে চুরি হয়েছে শিশু সহ গ্রেপ্তার বাংলাদেশি পুরুষ ও মহিলা কোচবিহারের হলদিবাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে নিলয় মন্ডল বাংলাদেশের রংপুরের বাসিন্দা আর এই মহিলা কোথাকার বাসিন্দা কিভাবে এই ঘটনা ঘটলো আরো বিস্তারিত জানাতে পারবে শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে শুভঙ্কর কি কারণে এদের গ্রেপ্তার ঠিক কি ঘটেছে দেখো তোমাকে জানিয়ে রাখি গতকালই কোচবিহার জেলার হলদিবাড়ি থানার পুলিশ হলদিবাড়ি ইনভেস্টিটির যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে এক বাংলাদেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে এক মহিলা এবং এক শিশু ছিল এবং পুলিশ যেটা পুলিশ জানা গিয়েছে ওই মহিলা ওই বাংলা বাড়ির দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে তার নাম আসমা ওই যে বাংলাদেশি যুবক যাতে ধরা হয়েছে তার স্ত্রী এবং তাদের একটি বাচ্চা রয়েছে গতকাল তাদের উদ্দেশ্য প্রণোদিত ভাবে হলদিবাড়ি বা ইনভেস্টিগেশন বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখে তারপরই তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে কি কারণে তারা উদ্দেশ্যহীন ভাবে ঘোরাঘুরি করছিল কবে এই নিলায় মন্ডল বাংলাদেশ থেকে ভারতে এসছে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হুলতলিতে কিভাবে ওই মহিলার সঙ্গে তার পরিচয় হলো কবে তাদের বিয়ে হলো সবটাই খোঁজ খবর জিজ্ঞাসাবাদ করছে হলদিবাড়ি থানার পুলিশ আর এদিকে মুর্শিদাবাদে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী লালগোলায় গ্রেপ্তার এক বাংলাদেশি দুই দালাল লালগোলার রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও একবার জানাব মুর্শিদাবাদে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী লালগোলায় গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে আর দুই দালালকে লালগোলার রাধা রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রাকিবুল রয়েছে আমার সঙ্গে রাকিবুল দেখো যে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত লালগোলা রাধাকৃষ্ণপুর এলাকা সেই সীমান্ত দিয়ে এক বাংলাদেশি এবং ভারতীয় দুই দালাল যে প্রবেশ করার চেষ্টা করছিল গোপনে খবর পায় লালগোলা থানার পুলিশ এবং লালগোলা থানার পুলিশ ওই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় অভিযান চালানোর সময় তারা ঘোরাফেরা করছিল তাদেরকে দেখে সন্দেহ হলে আটক করে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদত্ব দিতে না পারায় এবং বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাদেরকে গ্রেফতার করে এবং যে বাংলাদেশি এক অনুপ্রবেশকারী এবং ভারতীয় দুই দালাল তাদেরকে গ্রেফতার করে আজ লালবাগ মহকুমা আদালতে তোলা হয় তবে কার মাধ্যমে বা এই ঘটনায় কে বা কারা জড়িত আছে কিভাবে তারা প্রবেশ করছে এই ঘটনার পিছনে কারা তার পুরো তদন্ত শুরু করেছে লালগোনা থানার পুলিশ